তো হ্যালো, চলে এসেছি আজকে অনেক রাত করে। তো ঝটপট করে সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আচ্ছা, চলে এসেছি অনেক রাত্রে, ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। কে কোথায় আছো ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। কে এসছো কমেন্ট করো। তাড়াতাড়ি সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। চলে এসেছি আজকে লাইভে। এতক্ষণ সব বোনরা মিলে গল্প করলাম। অনেকক্ষণ ধরে ভাবছি যে লাইভে আসবো লাইভে আসবো, কিন্তু আসাই হচ্ছে না। সব বোনরা মিলে গল্প করছিলাম, এখন যে যার ঘরে গেল। দিয়ে ভাবি যে ঘুম যতক্ষণ আসছে না একটু লাইভে আসি। তো যে দেখছো ঝটপট করে কমেন্ট করো। কে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো। চলে এসছে আজকে অনেক রাত্রেবেলা তোমার সাথে গল্প করবো বলে। আরো আগে আসতাম, সবাই মিলে গল্প করছিলাম বলে আসতে পারিনি। এখন যে যার ঘরে গেল সবাই। আমি শুয়েই পড়েছিলাম।
তো আজকে মা বাবা বাড়িতে নেই, আমি বাপের বাড়ি এসেছি। মা বাবা বাড়িতে নেই, ভালো লাগছে না। লাইভে এসে মনে হয় ভুল করলাম না কি, কেউ আসছো না, কমেন্ট করছো না। তো তোমরা যদি সবাই আসতে তাহলে আমি কিছু কথা বলতাম। তো বাপের বাড়িতে যতক্ষণ ইচ্ছা ঘুমাও সকালে, ওর জন্য ঘুমানোর কোনো টেনশন নেই, বুঝছো? তাড়াতাড়ি কমেন্ট করো, ঝটপট ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি। আমাকে পুরো ভূতের মতো লাগছে। তো কে দেখছো কমেন্ট করো। এত রাত্রে লাইভে এসছি, অনেকক্ষণ ধরে ভাবছি আসবো আসবো, কিন্তু আসতে পারছি না। তো যাই হোক, আর পাঁচ মিনিট থেকে চলে যাবো। তো কে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো। তো কে দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি। সবাই আসলে কিছু কথা বলতাম, দেখি সবাই কবে আসবে সেদিনই বলবো।
কে দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি। এখন এসছে দুইজন, তো কে কে আসলে কমেন্ট করো তাড়াতাড়ি। বাবা, এতক্ষণ পর একটা কমেন্ট আসলো, ঘুম পেয়ে যাচ্ছিল। কৃষ্ণা, হ্যালো, কোথা থেকে দেখছো, কেমন আছো বলো? ঘুম আসছে কি মানে? না, ঘুম আসছে না আজকে। সব বোনরা মিলে গল্প করছিলাম, এখন যে যার ঘরে গেল। তো কোথা থেকে দেখছো? বাপের বাড়ি এসছি, সব বোনরা মিলে একসাথে গল্প করছিলাম, তো এখন যে যার ঘরে গেল। ঠিক আছে, অনেকক্ষণ ধরে ভাবছি যে আসবো আসবো লাইভে, কিন্তু আসতে পারছি না। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো কমেন্ট করো তাড়াতাড়ি। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি, আমি এখন আপাতত আছি কাঁচরাপাড়া, আমার বাপের বাড়ি। আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে নদিয়া জেলার ফুলিয়াতে। চেনো? তুমি কোথা থেকে দেখছো?
তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। না, জানি না। আচ্ছা, আপনি কোথা থেকে দেখছেন? পূর্ব মেদিনীপুর, ও আচ্ছা, ওর জন্যই চিনবেন, অনেকটা দূরে। তো thank you আপনাকে লাইভে আসার জন্য। তো এখন ঘুম পেয়ে যাচ্ছে, আর তাকাতে পারছি না, খুব ঘুম পেয়ে যাচ্ছে। তো আজকের মতো টাটা, গুড নাইট, আবার কালকে আসবো। সবাই কালকে জয়েন হবে, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Tata, bye bye. খুব ঘুম পাচ্ছে।